পঁয়তাল্লিশ হাজার স্কোয়ার ফিটের উপরে আপনাদের এই ভবনটা
দুইটা ফ্লোর মিলে
কতদিন হলো নির্মাণ হয়েছে এটা?
এই শেষ পর্যন্ত এখন পর্যন্ত নির্মাণ কাজ শেষ হয় না, কাজ আন্ডার
শেষ হয়নি। হ্যাঁ, এই জন্য আমি রঙের স্মেল পাচ্ছি। সালামু আলাইকুম। আপনি এখানে এসেছেন কেন, মানে কি করছেন এখানে?
জি, এখানে হচ্ছে আইএলটিএস কোর্স করাবে আর হচ্ছে ল্যাঙ্গুয়েজ অ্যান্ড লিডারশিপ শেখাবে আর কি।
আচ্ছা, আপনি জানতে পারছেন কিভাবে?
এটা অনলাইনের মাধ্যমে জানছি।
জানতে পারছেন। আপনি কতদিন হলো ভর্তি হয়েছেন এখানে?
এই তো মাত্র তিন দিন হলো আসছি।
আমি চাঁপাইনবাবগঞ্জ থেকে এসেছি।
জি।
আমি বেসিক্যালি আহমদুল্লাহ শায়েখ আহমদুল্লাহ হুজুরের পেজে আর কি দেখছি যে এরকম একটা সারপ্রাইজ আসছে এক বছরের কোর্সের জন্য।
জি।
তো আইএলস আছে, পাশাপাশি হচ্ছে যে অ্যারাবিকের ওপরও ফোকাস করবে, যেটা হচ্ছে মিডল ইস্ট এর যে জবের পারপাসে এনারা রেফার করবে।
আসসালাম।
ভাইরা এখানে জুতার প্রশিক্ষণ হচ্ছে,
আমরা হচ্ছে দুজন এখানে প্রশিক্ষক হিসেবে আছি জুতার।
জুতার না? আচ্ছা
হ্যাঁ, এখানে হচ্ছে মূলত জুতার ম্যানুফ্যাকচারিং থেকে শুরু করে প্রোডাক্ট প্রোডাক্ট ডেভেলপমেন্ট, ডিজাইন এবং হচ্ছে বিজনেস।
আমি অনার্স ফাইনাল ইয়ারে চলতেছে আমার।
জি।
আমি এখানে আসছি যে আসলে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। তো ইতিপূর্বে যারা যে কোর্সটাই করছে তারা একটা সাফল্যের দিকে মানে আগাতে পারছে।
এখানে একটা স্মার্ট বোর্ড তাদেরকে একটি দেখানোর জন্য এখানে সেট আপ হচ্ছে।
ওকে। হুম।
তো এটা হচ্ছে আমার side sole stitching machine, this is called roughing machine, আর এটা আমার হিট রিঅ্যাক্টিভেটর।
বড় কিছু আপনাদেরকে দেখাবো, যাওয়ার পথে আপনাদেরকে একটু দেখাই। এটা আস-সুন্নাহর হচ্ছে আপনার ড্রাইভিং প্রশিক্ষণ কেন্দ্র। আস মাশাআল্লাহ,
এটা হলো মূল কিচেন,
সবাই রান্না বান্না ব্যস্ত।
এটা কারি রান্না করার আধুনিক
জি।
মেশিন।
আচ্ছা আচ্ছা, এটা কি রান্না হচ্ছে? এটাও মুড়ি ঘন্টই। সাবির ভাই।
এটা ভাইয়া ভাত রান্না করার আধুনিক বয়লার।
জি জি, বুঝতে পেরেছি আমরা। পাঁচ হাজার লোকের অ্যারেঞ্জমেন্ট হবে এখানে, রাইট?
জি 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 জি। এখানে এক হাজার লিটারের ডিপ ফ্রিজ আছে, এগুলো মাছ মাংস আইনা এখানে এভাবে রাখা হয়।
জি।
এই সাইডে আমাদের যে ট্রেনিংটা হয়, মানে সে প্রশিক্ষণ যে হয়, এইটা হলো ক্লাসরুম।
আচ্ছা,
আর এইটা হলো আমাদের ড্রাই স্টোরেজ, মানে চাল টাল থেকে শুরু করে এগুলো ড্রাই স্টোরেজ এইটা। হ্যাঁ, এইটা হলো আমাদের মসজিদ কমপ্লেক্সের জমি।
হ্যাঁ,
এইখানে চল্লিশ কাঠা জমি আছে। এখানে ইনশাআল্লাহ পাইলিং আলহামদুলিল্লাহ হয়ে গেছে, দুশো ছাপ্পান্নটা পাইল করা হয়েছে। আমাদের এই মাসের ভিতরেই ইনশাআল্লাহ মানে সিভিল কাজ শুরু হয়ে যাবে। আর এই বাসগুলো মূলত মাদ্রাসার পাঁচটা বাস আছে আমাদের।
কয়টা পাস আছে? পাঁচটা।
জি জি জি, অস্থায়ী ক্যাম্পাস।
এইটা আপনাদের এখন অস্থায়ী ক্যাম্পাস।
ভাই আমরা একটা ছোটদের একটা ক্লাসরুম আপনাদেরকে দেখাবো।
জি, ওকে, Very good.
এটা ভাই বাচ্চাদের একেবারে ছোট শ্রেণী।
এটা কোন ক্লাসের?
এটা ক্লাস কেজি।
ওকে, তো ডিজিটাল মিডিয়াও আছে।
হুম,
এটা হচ্ছে বাচ্চাদের খেলার মাঠ। ও, এটাতে ঈদের নামাজ হয়।
হ্যাঁ, গত বছর এখানে প্রায় দশ হাজার মানুষ ঈদের নামাজ পড়তে আসছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, বিশাল বড়, বিশাল বড়।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, পরিচর্যা করা হয় রেগুলার, বাচ্চারা এখানে খেলাধুলা করে।
আস-সুন্নাহ স্কিল ডেভেলপমেন্ট ইনস্টিটিউট।
এখানে আমাদের নিচে সাড়ে আট হাজার স্কোয়ার ফিটের কম্পিউটার ল্যাব আছে। এখানে একসাথে সাড়ে তিনশো জন ট্রেনিং নেওয়ার সুযোগ আছে আলহামদুলিল্লাহ।
এই মুহূর্তে কতজন নিচ্ছে এই রাইট নাও?
এখন এখন সব মিলে কতজন আছে আমাদের ওই একশো জন সহ?
একশো দেড়শোর মতো আছে।
দেড়শোর মতো একসাথে
আর আমাদের এটা আমাদের টিচারদের
যেতে লঞ্চ।
Teacher the lounge, right?
হুম, ভাই একজন চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, আমার এখানে ক্লাস নেন উনি।
সালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
আর এখানে একটু যদি আপনাকে দেখাই যে আমাদের প্রথম ব্যাচ থেকে কে কোথায় চাকরিতে আছে।
আচ্ছা আচ্ছা,
প্রথম ব্যাচের সোলাইমান, মোবাইল নাম্বার এত, সে বর্তমানে মালয়েশিয়া আছে, জুনিয়র ম্যানেজার, পঞ্চান্ন হাজার টাকা বেতনে।
ও
পরে সাইফুল ইসলাম, যদি আমি আপনাকে একেবারে ফাইল প্রথম ব্যাচের কে কোথায় আছে, উনি সতেরো হাজার টাকা বেতন চাকরি করতেছে।
হ্যাঁ
তারপর একদিক থেকে আমরা রেগুলার আপডেট রাখি তাদের।
হ্যাঁ, কতজন এরকম চাকরি হয়েছে এখানে?
এখন পর্যন্ত যত ব্যাচ বের হয়েছে আলহামদুলিল্লাহ।